গৌতম বুদ্ধ মানুষকে অন্ধবিশ্বাস থেকে বিরত থাকতে বলেছিলেন। আজকে সেই বিষয়গুলো সংক্ষেপে আলোচনা করব। 1। শুধু শোনা কথা বা গুজবের ওপর বিশ্বাস করতে নয়। লোকমুখে শোনা বলেই কিছু সত্য ধরে নেওয়া ঠিক নয়। 2। পরম্পরা বা ঐতিহ্যের কারণে বিশ্বাস করতে নয়। আগে থেকে চলে আসছে বলেই কিছু মানতে হবে এমন নয়। 3। ধর্মগ্রন্থে লেখা আছে বলেই অন্ধভাবে বিশ্বাস করতে নয়। নিজে যাচাই না করে কেবল বইয়ের কথা মেনে নেওয়া ঠিক নয়। 4। যুক্তি বা তর্কে ভালো শোনায় বলেই বিশ্বাস করতে নয়। সব যুক্তি সত্য হয় না, তাই সতর্ক থাকতে হবে। 5। অনুমান বা কল্পনার ওপর বিশ্বাস করতে নয়। অনুমান দিয়ে সত্য নির্ধারণ করা যায় না। 6। কোনো গুরু, সাধু বা সম্মানিত ব্যক্তি বলেছেন বলেই বিশ্বাস করতে নয়। ব্যক্তির মর্যাদা নয়, কথা সত্য কিনা সেটাই গুরুত্বপূর্ণ। 7। নিজের মতের সাথে মিলে যায় বলেই বিশ্বাস করতে নয়। পক্ষপাত থাকলে ভুল হতে পারে।